kapasia র উত্তর খামের গ্রামের দৃশ্য সত্যি মনোরম এবং শান্তিপূর্ণ, যেখানে প্রকৃতি তার সেরা রূপে উপস্থিত হয়ে আছে। বিস্তৃত সবুজ ফসলের মাঠ, যেখানে কৃষকরা তাদের প্রাচীন চাষাবাদ পদ্ধতিতে কাজ করেন, যার মধ্যে প্রতিটি ক্ষেত একে একে সবুজ রং ধারণ করে ফসলের উৎপাদনে আর উর্বর জমির উপস্থিতি এক অপরূপ দৃশ্য তৈরি করে। ফসলের মাঠের মাঝখানে দাঁড়িয়ে থাকা একটি কড়ই গাছ যেন প্রকৃতির এক জীবন্ত আশ্রয়স্থল, যেটি তার ছায়া দিয়ে কৃষকদের সাহায্য করে এবং তাদের পরিশ্রমকে সহজ করে তোলে। ফসলের মাঠের পাশ দিয়েই বয়ে চলেছে ছোট একটি খাল, যার পানি কৃষকদের জন্য অমূল্য এবং মাঠের সেচের জন্য বেশ গুরুত্বপূর্ণ। খালের পাশেই রয়েছে একটি প্রাচীন বটগাছ, যার বিশাল শাখা প্রশাখা আরও এক টুকরো ছায়া তৈরি করে। খাল থেকে সেচ মেশিনের সাহায্যে পানি কৃষকদের ফসলের মাঠে পৌঁছায়, যাতে তারা সঠিকভাবে ফসলের পরিচর্যা করতে পারেন। এই প্রাকৃতিক পরিবেশ, সবুজ ধান ক্ষেত এবং কৃষকদের কঠোর পরিশ্রম একসাথে মিলে এক অভিন্ন চিত্র তৈরি করে, যেটি সত্যিই অসাধারণ।